একজন মুসলিম যুবতী মহিলার পেট থেকে জন্ম নিয়েছিল এমন একটি অদ্ভুত শিশু, যে শিশুটিকে দেখে তার নিজের স্বামী ব্যাপকভাবে অবাক হয়েছিল। সেই সাথে অবাক হয়েছিল শিশুটিকে দেখতে আসা সমস্ত আত্মীয় স্বজন। আর পরিশেষে যখন সেই মুসলিম নারীটির জ্ঞান ফেরার পর নিজের সন্তানকে দেখতে পেল, তখন তার চোখ কপালে উঠে গিয়েছিল। এই ঘটনাটি ব্যাপকভাবে ইন্টারনেটে ভাইরাল হয়েছিল। ঘটনাটি একটি পাকিস্তানি ঘটনা। ঘটনাটি আপনাদেরকে সম্পূর্ণ আমি বলে শোনাবো, তবে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ঘটনাটি মনোযোগ সহকারে দেখবেন। কেননা এই ধরনের ভুল যে সমস্ত নারীরা করে তাদের গর্ভের সন্তান অনেক সময় বিকলাঙ্গ হয়ে যায়। তাই আপনাকে অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে এবং পরিবারের মহিলাদেরকেও এই ভিডিওটি দেখাতে হবে। সেই সাথে এই ভিডিওটি আপনার কাছের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে পারেন। তো চলুন প্রিয় বন্ধুরা, আমরা সেই ঘটনাটি শুনে আসি, যেখানে একজন সুন্দরী মুসলিম যুবতী মহিলার পেট থেকে জন্ম নিয়েছিল একটি অদ্ভুত ধরনের শিশু। তো চলুন শুরু করা যাক। পাকিস্তানের একটি ছোট্ট শহর, সেখানে বসবাস করত লায়লা নামের একজন সুন্দরী রূপবতী নারী। তাকে অনেক আগেই তার স্বামী বিয়ে করে এনেছিল। তার স্বামীকে নিয়ে তিনি অত্যন্ত সুখে শান্তিতে স্বামীর পরিবারের সংসার করছিল। কিন্তু মাঝখানে কিছুটা সমস্যা হয়ে যায় তাদের সংসারে। কেননা বিয়ের 4 বছর হয়ে যাওয়ার পরও লায়লার গর্ভ থেকে এখন পর্যন্ত কোনো সন্তান পেল না তার স্বামী। মানে লায়লা এখন পর্যন্ত গর্ভবতী হলো না। আর এ কারণেই লায়লার সাথে তার স্বামীর ব্যাপক ঝগড়া লাগে মাঝে মধ্যেই। লায়লা অনেক রাগী একটি মেয়ে। তার স্বামীর সাথে যথাসম্ভব সে রাগ না দেখিয়ে চুপচাপ থাকার চেষ্টা করে। কিন্তু যখনই এই বাচ্চা না হওয়ার ব্যাপারে লায়লাকে দোষারোপ করা হয়, তখনই লায়লা ব্যাপকভাবে ক্ষিপ্ত হয়ে যায় এবং তার স্বামীর সাথে এর আগেও কয়েকবার ঝগড়া বিবাদ লাগিয়ে বাবার বাড়ি চলে গিয়েছে। আজকেও পুনরায় সেই আগের মতোই একটি ঘটনার পুনরাবৃত্তি হলো। লায়লার স্বামী জসিম মিয়া লায়লাকে ডাক দিয়ে বলল, লায়লা, তোমাকে আমি একটা স্পষ্ট কথা জিজ্ঞাসা করতে চাই। তুমি কি আমাকে সন্তান উপহার দিবে কি দিবে না সেটা আমাকে স্পষ্ট জানিয়ে দাও। তখন লায়লা বলল, এ আপনি কি বলছেন? সন্তান আমি দিবার আর না দিবার কে? সন্তান তো দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আপনি কিছুদিন পর পর এই বিষয়টা নিয়ে আমার সাথে ঝগড়া লাগান আর আমাদের মধ্যে মনোমালিন্য হয় এবং আমি রাগারাগি করে বাবার বাড়ি চলে যাই। ঠিকই আবার কয়দিন পরে গিয়ে আমাকে নিয়ে আসেন। এরকম ঘটনা আমাদের জীবনে কয়েকবার ঘটেছে। আমি আর নতুন করে আপনার সাথে এই ধরনের ঘটনা ঘটিয়ে রাগারাগি করে নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ তৈরি করতে চাই না। তখন তার স্বামী জসিমউদ্দিন বলল, আরে ঝগড়া বিবাদ তৈরি করতে চাই না মানে? তোমার সাথে আমি পরিষ্কার ভাষায় কথা বলতে এসেছি। আজকে তুমি আমার সাথে ফাইনাল কথা বলবে।
যদি তুমি আমাকে সন্তান উপহার দিতে পারো তবে দাও, নয়তো আমি তোমাকে ছেড়ে অন্য আরেকজনকে বিয়ে করতে বাধ্য হব। এই কথা শোনার পর লায়লা তো ব্যাপকভাবে রেগে গেল এবং তার পায়ের রক্ত যেন মাথায় উঠে গেল। বলে কি স্বামী, সে নাকি আরও একটি বিয়ে করবে। তারপর লায়লা তার স্বামীকে বলল, আপনি এসব কি বলছেন? বিয়ে করবেন মানে? আমার বাবা আপনাকে এত টাকা পয়সা এবং গাড়ি সমস্ত কিছু দিয়ে আমাকে আপনার কাছে বিয়ে দিয়েছে, আর আপনি এখন চাচ্ছেন আরও একটি বিয়ে করার জন্য? আরে আপনি কি পাগল হয়ে গিয়েছেন নাকি? বুঝতে পেরেছি, আপনি সত্যি আজকে আমার সাথে একটা ঝামেলা পাকানোর চিন্তা ভাবনা করেছেন। তখন জসিমউদ্দিন বলল, ওসব ঝামেলা টামেলার কথা আমাকে বলো না, আমি তোমাকে যেটা বলছি সেটার স্পষ্ট উত্তর দাও। তখন লায়লা অনেকটাই নিজেকে কন্ট্রোল করলো এবং মাথা ঠান্ডা করে শান্ত হয়ে বলল, দেখুন, সন্তান হওয়া বা না হওয়া এখানে কোনো মানুষের হাত থাকে না। আপনি একজন বুঝমান মানুষ, আপনি একজন জ্ঞানী মানুষ, আপনি একজন জ্ঞানী মানুষ হয়ে কেন আমাকে এই ব্যাপারে এত চাপ দিচ্ছেন? আপনি তো জানেন এই সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় এবং আল্লাহ তাআলা কাউকে অনেকগুলো সন্তান দিয়ে পরীক্ষা করেন এবং কাউকে নিঃসন্তান দিয়ে পরীক্ষা করেন, কাউকে শুধুমাত্র ছেলে সন্তান দিয়ে পরীক্ষা করেন, আবার কাউকে শুধুমাত্র কন্যা সন্তান দিয়ে পরীক্ষা করেন। এই সব কিছুই হচ্ছে আল্লাহ তাআলার পরীক্ষা। আমাদেরকে আল্লাহ তাআলা এখন পর্যন্ত কোনো সন্তান দেননি, এটা হতে পারে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য একটা পরীক্ষা স্বরূপ। সুতরাং আপনি একটু ধৈর্য ধরুন, অবশ্যই আমাদের সন্তান হবে। এই কথা বলার পর জসিমউদ্দিন অনেক রাগান্বিত হয়ে গেল এবং তার স্ত্রীকে বলল, তোমাকে কখনো কোনো কিছু বললেই ওয়াজ নসিহত শুরু করে দাও, তুমি আজই আমার বাড়ি থেকে বের হয়ে যাও। যতদিন না পর্যন্ত তুমি আমার কথা মতো না চলতে পারবে এবং আমাকে সন্তান দিতে না পারবে ততদিন আমার বাড়িতে আসবে না। এই কথা বলার পর তার স্ত্রী বলল, এসব আপনি কি বলছেন? আজীব সব কথাবার্তা বলছেন আপনি। আমি বাবার বাড়ি চলে গেলে কিভাবে কি হবে? আপনার কি মাথা ঠিক আছে? তখন জসিমউদ্দিন বলল, তাহলে তোমাকে আমি 6 মাসের সময় দিলাম, 6 মাসের মধ্যে যদি তোমার গর্ভে কোনো সন্তান না আসে তবে আমি তোমাকে আমার বাড়ি থেকে চিরতরে বের করে দিব, আর এটি হচ্ছে আমার ফাইনাল ডিসিশন। এই কথা বলে জসিমউদ্দিন বের হয়ে চলে গেল বাড়ি থেকে। এদিকে লায়লা অনেক রাগান্বিত মনে বসে পড়ল এবং ভাবতে লাগলো, তার স্বামী কেন হঠাৎ করে কিছুদিন পর পর তার সাথে এরকম খারাপ আচরণ করে? এখানে তো তার কোনো কিছুই করার নেই, তবে কেন তার স্বামী বুঝে না? এরকম নানা রকম চিন্তা ভাবনা করে তখন লায়লা সিদ্ধান্ত নিল, এরপর যদি তার স্বামী তার সাথে এরকম বাজে বিহেভ করে তাহলে তার স্বামীকে এসে দেখে নিবে। এভাবেই চলতে লাগলো দিন। তবে লায়লার একটা খারাপ অভ্যেস ছিল। লায়লা সব সময় টিভি দেখত এবং টিভিতে নানা রকমের অনুষ্ঠান দেখত।
মানে তার স্বামী তাকে বারবার বলতো যে তুমি একটু নামাজি হও, তুমি একটু দিনদার হও, কিন্তু লায়লা তার স্বামীর এই ধরনের কোনো কথাই শুনতো না। মূলত এ কারণেই আরও বেশি জসিমউদ্দিন বেশি রাগান্বিত হতো, লায়লার প্রতি অনেক রাগ দেখাতো। কিন্তু লায়লা জসিমউদ্দিনের সামনে সব কিছু স্বীকার গেলেও কিছুদিন পর আবার আগের মতোই হয়ে যায়। সে সব সময় সিরিয়াল দেখতে থাকে এবং সব সময় টিভিতে মত্ত হয়ে থাকে। কখনো টিভি, কখনো মোবাইল, আবার কখনো মুভি দেখতে থাকে। এভাবেই চলতে লাগলো দিন। এরকমভাবে চলতে চলতে একটা সময় সেই দিন চলে আসলো যেদিন লায়লার স্বামী ভালো একজন ডক্টরের খোঁজ পেলেন এবং সেই ডক্টরের কাছে তার স্ত্রী লায়লাকে নিয়ে গেলেন। ডক্টরের পরামর্শ নিলেন এবং ডক্টর কিছু ঔষধ দিলেন। পরীক্ষা নিরীক্ষা করার পর সেই ঔষধগুলো দিয়ে দিলেন তাদেরকে এবং সেই ঔষধগুলো নিয়ে তারা উভয়ে সেবন করতে লাগলো। ঘটনার 2 মাসের মাথায় লায়লা গর্ভবতী হলো। এই আনন্দে তার স্বামী ব্যাপক আনন্দিত হয়েছিল এবং অসংখ্য মানুষকে এই আনন্দে মিষ্টি খাওয়িয়েছিল এবং এটাও বলেছিল যে তার সন্তান পৃথিবীতে আসার পর সে অনেক বড় করে একটা অনুষ্ঠান করবে। আর তার স্ত্রীকে কয়েকদিন পর পরই ডক্টরের কাছে নিয়ে যেত চেক আপ করানোর জন্য। ডক্টর দেখে বলতো, আপনার স্ত্রী কিন্তু ম্যাক্সিমাম টাইম শুয়ে থাকে, আর এই শুয়ে থাকার কারণে তার সন্তানের কিন্তু ক্ষতি হতে পারে। তখন তার স্ত্রীকে সে বলে দিয়েছিল, তুমি আর সব সময় শুয়ে থাকবে না, একটু চলাফেরা করবে, একটু হাঁটাহাঁটি করবে, পরিবারের টুকটাক কাজ করবে, তাহলে তোমার শরীর স্বাস্থ্য সেই সাথে গর্ভের সন্তানটিও ভালো থাকবে। কিন্তু লায়লা তার স্বামীর সামনে টুকটাক কাজ করলেও স্বামী বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পরে যেই লায়লা সেই হয়ে যায়, মানে আগের মতোই হয়ে যায়। সারাদিন সোফায় শুয়ে থাকে, আবার বিছানায় শুয়ে থাকে, টিভি দেখে, কোনো কাজকর্ম কিচ্ছু করে না, সারাদিন অলসের মতো শুয়ে থাকে আর খায়। এভাবে চলতে লাগলো দিন। লায়লার পেট অনেক বড় হয়ে গিয়েছিল। আস্তে আস্তে এমন পরিস্থিতি হলো যে লায়লা আর নড়াচড়া করতে পারতো না এবং দেখতে দেখতে সেই দিন চলে আসলো যেদিন লায়লা তার সন্তানটিকে প্রসব করেছিল। জসিমউদ্দিন একজন সচেতন ব্যক্তি ছিলেন, তাই তার স্ত্রীকে তিনি হসপিটালে নিয়ে গিয়েছিলেন। হসপিটালে নিয়ে যাওয়ার পর লায়লার ডেলিভারি হয়। ডেলিভারি হওয়ার পর লায়লার সন্তানটিকে দেখে ডক্টর সহ সবাই অবাক হয়ে যায়, বিস্মিত হয়ে যায়। এবং লায়লার জ্ঞান ফেরার পর লায়লা যখন তার সন্তানটিকে দেখে, সন্তানটিকে দেখে সে নিজেও অনেক অবাক হয়ে যায়। সেই সাথে আত্মীয় স্বজনরাও ব্যাপকভাবে অবাক হয়ে যায়। এটা তারা কি দেখতে পাচ্ছে? এরকম সন্তান তো তারা ইতিপূর্বে কখনোই দেখেনি। মানে সন্তানটা একটু অন্যরকম হয়েছে। হাত পাগুলো অনেক মোটা মোটা, মাথা অনেক বড় এবং দেহটা কিছুটা ছোট। মানে ঘটনা হয়েছে এরকম, লায়লা সব সময় বিভিন্ন অ্যাঙ্গেলে শুয়ে থাকার কারণে, পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নেওয়ার কারণে এবং অনেক ফল ফ্রুট এবং পুষ্টিকর খাবার খাওয়ার কারণে এবং নিজেকে এবং টুকটাক হাঁটাহাঁটি এবং ব্যায়াম, সেই সাথে সংসারের টুকটাক কাজ করার না কারণে, মোট কথা সবচাইতে বেশি যে এফেক্টটা পড়েছে সেটা হচ্ছে অতিরিক্ত শুয়ে থাকার কারণে তার সন্তানটির এই অবস্থা। মূলত সন্তানটি ছিল একটি ছেলে সন্তান, সব কিছু ঠিকঠাক থাকলেও তার স্বাস্থ্যের একটু অবনতি ছিল, মানে একটু অন্যরকম ছিল। এ কারণে জসিমউদ্দিন ভীষণভাবে মন খারাপ করেছিল এবং লায়লাকেও এ ব্যাপারে দোষারোপ করা হয়েছিল এবং লায়লা পরবর্তীতে তার নিজের দোষ স্বীকার করে নেয় এবং এটাও বলেছে তার নিজের দোষের কারণেই হয়তোবা এরকম হয়েছে, আর সবসময় মুভি দেখার কারণে হয়তোবা পাপের কারণেও এমন ঘটনা ঘটতে পারে। তাই প্রিয় বন্ধুরা, ভিডিওর শুরুতে আমি বলেছিলাম এই ভিডিওতে সকলের জন্যই শিক্ষা রয়েছে। যাদের মা বোন গর্ভবতী তারা অবশ্যই এই ব্যাপারগুলো খেয়াল রাখবেন এবং মা বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা গর্ভবতী হলে অবশ্যই নিজেদের প্রতি যত্ন নেবেন, একটু হাঁটাহাঁটি, একটু পরিবারের টুকটাক কাজ এবং সব সময় শুয়ে না থাকার চেষ্টা করবেন। সেই সাথে খাবারের মেনুটাও ঠিকঠাক করে নেবেন ডক্টরের কাছ থেকে। তবে আপনাদের সাথে হয়তোবা এরকম ঘটনা না ঘটারই সম্ভাবনা থাকবে। আর যদি অনিয়মিতভাবে নিজেকে সব সময় বিছানায় শুইয়ে রাখেন, সব সময় অলস হয়ে থাকেন এবং পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার খান, সেই খাবার খেয়ে শুধু শুয়েই থাকেন, তবে আপনার সন্তানের ওপর এই এফেক্টটা পড়ে যাবে। তাই অবশ্যই এই ভিডিওটি দেখে সতর্ক হন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, সেই সাথে এই ভিডিওটি সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।